আস্তে আস্তে আমার এই সখের ছাদে আমি আমার ছোট্ট ছাদ বাগান তৈরি করে ফেলবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের সকলের ভালোবাসাতে আমরাও ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল সাড়ে সাতটা। তাহলে চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই একদম সোজা রান্নাঘর থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালে সমস্ত কাজকর্ম, চান পুজো সব হয়ে গেছে। একবারে হাজব্যান্ডের টিফিন করতে এই যে চলে এসেছি রান্নাঘরে। হাজব্যান্ডের জন্য রুটি আর সাথে সমস্ত সবজি দিয়ে একটা ভাজা করেছি, আর করে দিয়েছি একটা ডিমের অমলেট। তো ডিমের অমলেটটা দিলে ওর আবার খাওয়াটা একটু বেশ ভালো হবে। তো চলো এদিকে টিফিনটা গুছিয়ে আগে পৌঁছে দিয়ে আসি। তো দেখো বন্ধুরা, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে একটু জল গরম করে নিচ্ছি। তো আজকে রান্না করব হচ্ছে এই যে ব্রোকলি মাছ দিয়ে। তো ব্রোকলি দিয়ে কাতল মাছের ঝোল করব আলু আর ব্রোকলি দিয়ে। তো ব্রোকলিটা একটু গরম জল দিয়ে হালকা ভাপিয়ে নিচ্ছি। আর ব্রোকলিগুলো না খুব নরম হয়, মানে বেশি সেদ্ধ করলে এগুলো একদম গলে যায়। তো হালকা একটু গরম জল করে ভাপিয়ে নেব। আর মাছের ঝোলটা বসিয়ে তারপর হচ্ছে তোমার কি রান্না করব সেই সবজিগুলো কেটে নেব। আবার ছেলেকে স্কুলে পাঠাতে হবে। তো এই যে দেখো গরম জল করে তারপর এই যে ব্রোকলির মধ্যে দিয়ে দিলাম। তো এটা একটু থাকলে না, মানে কোনো পোকা টোকা থাকলে তো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু গরম জল করে এটাতে ঢেলে দিলাম। আর ওইদিকে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, মাছগুলো ভেজে নিই। কড়াইটা নতুন, যদি একটু ভালো গরম না হয় তাহলে মাছগুলো না তেলের উপরে দিলে লেগে যাবে, তার জন্য একটু বেশি করে গরম করতে হয়। আবার কিছুদিন মানে রান্না করতে করতে কয়েক মাস গেলে কিন্তু এই কড়াইটাই আবার মাজতে মাজতে দেখবে তেলতেলা হয়ে যাবে, তখন কিন্তু আর এই অসুবিধাটা হবে না। তো যাই হোক, এদিকে আজকে ব্রোকলি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করব। তো ব্রোকলিটা আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপর হচ্ছে এই যে আলু ভেজে মশলা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা না একটু ফুটিয়ে মানে গরম করে রেখেছিলাম জলটা, তো সেই জলটাই দিয়েছি। আর গরম জল তরকারিতে দিলে তরকারির স্বাদটা কিন্তু একটু আলাদা রকমই হয়।
আর এইদিকে মাছের ঝোলটা নামিয়ে আমি বসাচ্ছি এই যে শুটকি মাছ। তো অনেক দিন থেকে ইচ্ছে হয়েছে শুটকি মাছ খাওয়ার, তো আজকে করব হচ্ছে সবজি দিয়ে শুটকি মাছ। তার জন্য একটু রসুন আর হচ্ছে লঙ্কা পাটায় বেটে নিচ্ছি। আর ওইদিকে শুটকি মাছটা আমি ভালো করে ঢেকে ঢেকে এখন এই যে নেড়ে চেড়ে নামাবো। আর এই তো রান্নাবান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার পর যেই কাজগুলো বাকি থাকে, এই যে গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপর হচ্ছে যা বাসনপত্র আছে সব মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নেব।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর এদিকে সকালের খাওয়াও হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে ছেলেকে পাঠিয়ে দিলাম। তো ছেলের মানে বন্ধু আছে তো, তো আমাদের পাড়াতেই দুটো বাচ্চা যায়, তো ওর দিদু দিদুন বললো যে দিয়ে আসবে, তো পাঠিয়ে দিলাম। তো মাঝে মাঝে ওই ওর দিদুনও যায়, তো ওর মা দিদুন, আর বেশিরভাগটা আমি নিয়ে যাই, কিন্তু ও বললো যে আমি দিয়ে আসবো, তার জন্য আর আমি গেলাম না। আর এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট। এই দেখো, এই যে কালকে শাক এনেছিল, কালকে তো তিন রকমের শাক এনেছিল, তো কালকে বতুয়া শাক খাওয়া হয়েছে, আর একটা শাক ছিল, এই যে এটা করলাম আজকে আলু বেগুন দিয়ে রসুন দিয়ে, আর এদিকে করেছি ব্রোকলি দিয়ে তোমার আলু দিয়ে কাতল মাছের ঝোল। আর অনেক দিন থেকে না শুটকি মাছ খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে আজকে একটু শুটকি মাছ করি। তো এই যে মিষ্টি কুমড়ার ডোগা ছিল, আলু বেগুন সিম টিম দিয়ে একটু হচ্ছে করলাম শুটকি মাছ। আর এখানে একটু আলু শুদ্ধ দিয়েছিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য, এই যে হচ্ছে ডাল। আর এখন হচ্ছে রান্না বান্না তো কমপ্লিট, তো একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে কি বলো তো, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সবজির খোসাগুলো, তো কালকে আমি হাজব্যান্ডকে বলেছিলাম একটা কার্টুন এনে দিতে, তো এই কার্টুনে সবজির খোসাগুলো রেখে তারপর হচ্ছে গাছ লাগাবো, ফুল গাছ। তো চলো এগুলো নিয়ে যাই উপরে।
হাজব্যান্ডকে অনেক দিন থেকে বলছি একটা কার্টুন এনে দাও, এই আনি আনি করে আর আনাই হয় না। কালকে সন্ধেবেলা একটু মনে করেছিলাম, তো গিয়ে একটা কার্টুন এনেছে, তো সেটা ছাদেই রেখেছিল রাতের বেলা। তো আমি এই যে এখন যেই সবজির খোসাগুলো জমিয়েছি সেগুলো সব না পচে গেছে ওই যে ড্রামের মধ্যে, তো ভাবলাম যে এটার মধ্যে এখন দিয়ে দিব। আর এই যে কার্টুনটা, এটাতে একটা গাছ ছিল, তো কার্টুনটা না ভেঙে গেছে, জল দিলে পুরো জলটাই নিচে পড়ে যায়। তো ভাবলাম যে সমস্ত ওই কার্টুনের বালুগুলো আর হচ্ছে সবজির খোসাগুলো এই কার্টুনে দিয়ে এখানে একটা ফুল গাছ লাগিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, ওই যে ওইখানে একটা কার্টুন ছিল, তো তো কার্টুনটা একদম নষ্ট হয়ে গেছে। তো কালকে এই যে হাজবেন্ডকে বলেছিলাম একটা মাছের কার্টুন আনতে, তো এই যে দেখো একটা কার্টুন নিয়ে এসেছে। আর ওই কার্টুনটার যত মাটি ছিল আর সবজির খোসা পচিয়ে জমিয়ে রেখেছিলাম, তো সেগুলো সমস্ত আমি এই কার্টুনে দিয়ে দিলাম। তো এখানে একটা ফুল গাছ লাগাবো। আর এই যে হচ্ছে তোমার আলু গাছ, দেখো আলু গাছটা কত বড় হয়েছে।
আর ওই যে দেখো আর একজন দেখতেছে আমাকে, কে বলো তো? এটা আমার দেওরের ছেলে। তো এই কার্টুনটাতে আমি লাগাবো হচ্ছে একটা ফুল গাছ। আর এই যে দেখো এই কার্টুনটা ভেঙে গেছে, তো তো হাজব্যান্ডকে বলেছিলাম কার্টুন আনতে। তো এই কার্টুনের যত মাটি ছিল সব মাটিগুলো আমি ওই কার্টুনে ঢেলে দিছি। আর এখানে সবজির খোসা জমিয়ে রেখেছিলাম। আর এই সবজির খোসা পচা যে গন্ধ, বাপরে বাপ। আর জানো তো কার্টুনটার নিচে একটু এই যে ইট দিয়ে দিলাম, কেননা এই যে জল টল পড়ে তো তাহলে ছাদটাও নষ্ট হয়ে যাবে, আর এই ইট দেওয়া থাকলে পরে ভালো হয়। তো চলো নিচে যাই।
গুড ইভিনিং বন্ধুরা, তো চলে আসলাম একদম সন্ধেবেলা। তো আজকে ইচ্ছা হচ্ছে একটু ধূপ জ্বালাতে, তো আমি না মাঝে মাঝে একটু ধূপ জ্বালাই। তো এই যে দেখো ধূপের গন্ধটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ধূপটা জ্বালিয়ে আমি একদম পুরো ঘর, তারপর হচ্ছে দুটো রুম, রান্নাঘর, বারান্দা সব দিকে দিয়ে দিয়ে দিলাম। আর যখন নারকেলের ছোবা থাকে তখনই কিন্তু ধূপ দেওয়া হয়, না হলে কিন্তু হয় না। তো চলো বন্ধুরা, আজকে সন্ধে দিতে দিতে তোমাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে।